নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের মহানায়ক, ডাকসুর সাবেক ভিপি, সাবেক মন্ত্রী, কেরানীগঞ্জ থেকে বারবার নির্বাচিত এমপি জনাব আমানুল্লাহ আমান। জনাব আমানুল্লাহ আমান বক্তব্য রাখেন।
জনাব আমানুল্লাহ আমান সাবেক রাষ্ট্রপতি এখন বক্তব্য দিচ্ছেন। আজকে স্মরণ সভায় পঁয়ত্রিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শামসুল আলম খান মিলনের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে আমি খন্দকার মাসুদ
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের পঁয়ত্রিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে নব্বইয়ের ডাকসু ও সর্বদলীয় ছাত্র আয়োজিত এই স্মরণ সভার সম্মানিত প্রধান অতিথি, আন্তর্জাতিকভাবে খ্যাতি সম্পন্ন শ্রমিক নেতা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য এবং বীর মুক্তিযোদ্ধা, বাউন্নের ভাষা আন্দোলনের সংগঠক, আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব নজরুল ইসলাম খান উপস্থিত রয়েছেন আমাদের মাঝে।
আটকায় রাখতেছে সব।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, সংগ্রামী জননেতা, যিনি আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছিলেন, সেই তৎকালীন ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন। ডাকসুর জিএস নব্বইয়ের এই জাতীয় প্রেস ক্লাব থেকে বাইশটি ছাত্র সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকদেরকে, যাদেরকে জাতীয় বীর উপাধি দেওয়া হয়েছিল, সেই জাতীয় বীর ডাকসুর জিএস জনাব খায়রুল কবির খোকন উপস্থিত, তৎকালীন ছাত্র ইউনিয়নের সংগ্রামী সভাপতি জাতীয় বীর জনাব মুস্তাফিজুর রহমান বাবুল,
আজকের সভাপতি আমানুল্লাহ আমান সাহেব সভাপতির বক্তব্য দিচ্ছেন। আজকের অনুষ্ঠান ডক্টর মিলনের আজকে পঁয়ত্রিশতম শাহাদাত বার্ষিকী জাতীয় প্রেস ক্লাব থেকে আমি খন্দকার মাসুদ।
জনাব জাতীয় বীর জনাব নাজিম উদ্দিন আলম, জাতীয় বীর জনাব খন্দকার লুৎফর রহমান, জাগপা ছাত্রলীগের তৎকালীন সভাপতি, তৎকালীন জাগপা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাতীয় বীর জনাব আসাদুর রহমান আসাদ খান উপস্থিত, ঢাকা কলেজের তৎকালীন ভিপি, সংগ্রামী ছাত্রনেতা, নব্বইয়ের আন্দোলনের আমাদের সহযোদ্ধা জনাব মীর শরাফত আলী সপু উপস্থিত, ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের নির্বাচিত সাধারণ সম্পাদক মহাসচিব, যুগ্ম মহাসচিব মহাসচিব নির্বাচিত মহাসচিব ড্যাবের এবং সিলেট মেডিকেল কলেজের সাবেক নির্বাচিত ভিপি ছাত্র সংসদের, এক সময়ের নব্বইয়ের আন্দোলনের আমাদের আরেকজন সহযোদ্ধা জনাব ডাক্তার জহিরুল ইসলাম শাকিল উপস্থিত, অন্যান্য আমাদের সাবেক ছাত্রনেতা জনাব মেহেদী সহ অন্যান্য ছাত্র নেতৃবৃন্দ, সাবেক ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত, সুধীবৃন্দ উপস্থিত, আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলন সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হবে, আমি সেদিকে যাব না। আমি বলবো নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর আপোষহীন নেতৃত্ব দিয়েছিলেন। আপনাদের মনে আছে, ঠিক ওই নয় বছরে আরেকজন নেত্রী সেদিন স্বৈরাচারী অবৈধ এরশাদ সরকারকে সহযোগিতা করেছিলেন। যেমনি ঠিক এই পনেরো বছরে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে সহযোগিতা করেছিলেন এরশাদ, ওই সময় সহযোগিতা করেছিলেন নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে শেখ হাসিনা, ফ্যাসিস্ট খুনি হাসিনা, তিনি সহযোগিতা করেছিলেন। যেমন যখন তিন জুনের রূপরেখা ছিল যে স্বৈরাচারী এরশাদের অধীনে কেউ নির্বাচনে যাবে না, চট্টগ্রামের লালদিঘির ময়দান থেকে শেখ হাসিনা বক্তব্য রাখলেন, যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান হবে বলছিল। ঠিক চব্বিশ ঘন্টা পর উনি চট্টগ্রাম থেকে ঢাকায় এসে রাতের অন্ধকারে লং ড্রাইভে গিয়ে শত শত কোটি টাকার বিনিময়ে তিনি নির্বাচনে চলে গেলেন এরশাদের সাথে উনিশশো ছিয়াশি সালে। দেশি বিদেশি সাংবাদিকরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধানমন্ডি সাতাশ নম্বরে, নজরুল ভাই ছিলেন শ্রমিক দলের তৎকালীন তখনকার সাধারণ সম্পাদক, আমি ছিলাম ছাত্র দলের আহ্বায়ক। সেখানে বেগম খালেদা জিয়াকে দেশি বিদেশি সাংবাদিকরা প্রশ্ন করলেন, নেত্রী শেখ হাসিনা তো নির্বাচনে চলে গেলেন, চব্বিশ ঘন্টা আগে বললেন যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান, আপনি কি নির্বাচনে যাবেন না? আমরা ধানমন্ডি সাতাশ নম্বর বিএনপি অফিসে তখন ছিলাম উপস্থিত। বেগম খালেদা জিয়া উত্তর দিলেন, আমার ছাত্র সেলিম দেলোয়ার, রাউফুন বসুনিয়া, জয়নাল জাফর, দীপালি শাহ, তারা রক্ত দিয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করে আমি বেগম খালেদা জিয়া নির্বাচনে যেতে পারি না। বেগম খালেদা জিয়া সেদিন বাংলাদেশের জনগণের কাছে আপোষহীন নেত্রী হিসেবে প্রমাণিত হলেন। তিনি সেই উপাধি পেলেন আপোষহীন নেত্রী। আর আরেকজন নেত্রীর নামের পাশে উঠে গেল জাতীয় বেঈমান, স্বঘোষিত বেঈমান, ঠিক না? দেখুন আপনারা তফাৎটা দেখুন। ওই সময় শেখ হাসিনা এরশাদকে সহযোগিতা করে ক্ষমতায় রেখেছে, আর এই পনেরো বছরে এরশাদ সহযোগিতা করে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে ক্ষমতায় রেখেছে। মিল আছে কিনা? এই কথাটি বুঝতে হবে। জিহাদ শহীদ হলো, বেগম খালেদা জিয়ার মিছিলে ছিল, সচিবালয় ঘেরাও ছিল। উল্লাপাড়ার সন্তান, ছাত্রদলের উল্লাপাড়া কলেজের সহসভাপতি জিহাদ শহীদ হওয়ার পরে তার লাশ নিয়ে আসলাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুজিব হলে। আমরা খবর দিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। হাবিবের দায়িত্ব ছিল ছাত্রলীগের তৎকালীন সভাপতি, শেখ হাসিনাকে খবর দেবে, আসবে তারা, অন্যান্য দলকে খবর দেওয়া হবে। প্রত্যেকে আসলেন, বেগম খালেদা জিয়া আসলেন, সবচেয়ে আগে মুজিব হলে লাশের পাশে দাঁড়ালেন, বসলেন। আমাদের ছাত্র নেতৃবৃন্দকে তিনি বললেন যে তোমরা ছাত্ররা এক হও। উনি এই কথা বলে লাশ দেখে চলে গেলেন। শেখ হাসিনা আসলেন না। আস্তে আস্তে যখন আমরা লাশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে নিয়ে গেলাম, তখন তিনি আসলেন।
আমরা ইতিমধ্যেই বেগম খালেদা জিয়ার নির্দেশনা অনুযায়ী ডাকসু ভবনে দশ মিনিটের মধ্যে বসে বাইশটি ছাত্র সংগঠন একসঙ্গে বসে সর্বদলীয় ছাত্র ঐক্য আমরা গঠন করলাম। দশ মিনিটের মধ্যে বেগম খালেদা জিয়ার নির্দেশনা অনুযায়ী গঠন করে আমরা অপরাজেয় বাংলার পাদদেশে এসে সেই জিহাদের লাশকে সামনে রেখে শপথ করলাম। শপথটা পড়িয়েছিলেন শেখ হাসিনা। উনি যখন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলল, তখন বিক্ষোভে ফেটে পড়ল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় ছাত্র সমাজ। সেখানে তার উপর কি মারা হয়েছিল জানেন ছাত্রছাত্রীরা? আমি সেটা বলতে চাই না। ছুঁড়ে মেরেছিল। পরে কোন রকমে তিনি সেখান থেকে পালিয়ে গেলেন। তারপরে আমরা শপথ গ্রহণ করলাম। পরের দিন সর্বদলীয় ছাত্র ঐক্য আমরা হরতাল আহ্বান করলাম। এগারো তারিখে, এগারোই অক্টোবর আমরা গেলাম শাহবাগের মোড়ে। আমাদের উপর গুলি, টিয়ার সেল, লাঠি, এগারো জন আমরা আহত হলাম। আমরা গেলাম হসপিটালে। খোকন, আলম, মুস্তাফিজুর বাবুল, নাজমুল হক প্রধান, হাবিব সহ আমরা হসপিটালে ওয়ার্ডের মধ্যে কাতরাতে থাকলাম। এরই মধ্যে আজকের যে ড্যাবের সভাপতি যারা হারুন আল রশিদ এবং তৎকালীন বিএম এর যুগ্ম সম্পাদক এই ডাক্তার মিলন, যার স্মরণে আজকে সভা করছি, তারা আমাদেরকে ওয়ার্ড থেকে নিয়ে স্টুডেন্ট ক্যাবিনে নিয়ে গেলেন। আমাদের চিকিৎসা হলো। তারপরে এগারো বারো দিন পরে আমরা বেরোলাম। বের হওয়ার পরে আবার শহীদ মিনারে আমরা শপথ করলাম। উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। দেশটি বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্ব দিয়েছেন, কয়েকবার কারাগারে গিয়েছেন, পূর্বাণী হোটেল থেকে গ্রেফতার হয়েছেন। বেগম খালেদা জিয়া তো পিছপা হননি, নেতৃত্ব দিয়েছেন। তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন। চার তারিখে এরশাদ বলল যে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য তখন তোপখানা রোডে পার্মানেন্ট মঞ্চ তৈরি করলাম যে পদত্যাগ না করা পর্যন্ত এই মঞ্চে সমাবেশ চলতে থাকবে। যখন বলল পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি, বেগম খালেদা জিয়া আবার রাত দশটার সময় বললেন বিবিসি ভয়েস অফ আমেরিকাকে যে পদত্যাগের সিদ্ধান্ত নয়, এই মুহূর্তে পদত্যাগ করতে হবে। উনি যখন রাত দশটার সময় ঘোষণা দিলেন বেগম খালেদা জিয়া, আমরা প্রেস ক্লাবের সামনে এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা সারা রাত মিছিল করলাম এবং তোপখানা রোডে সমাবেশ চলতেই থাকলো।
এরশাদ পদত্যাগ করলো। তখন আমাদের আব্বাস ভাই জেলে ছিলেন, আমাদের মঞ্চে আসলেন। ইলিয়াস আলী জেলে ছিল, আমাদের মঞ্চে আসলেন। এই সপু জেলে ছিল, আমাদের মঞ্চে আসলেন। মনে আছে সেই ইলিয়াস আলী আজকে কোথায়? তার ছেলে মেয়েরা তো যদি আল্লাহ না করুক মেরে ফেলে থাকে, এখনো আমরা জানি যে বেঁচে আছে, তার ছেলে মেয়েরা কি ইলিয়াস আলী কবর জিয়ারত করতে পারবে? কোথায়? শেখ হাসিনা গুম করেছে, খুন করেছে, কিভাবে? আল্লাহ তাআলা তার বিচার এখন করছে। আবু সাইদ শহীদ হয়েছে, চট্টগ্রামের ওয়াসিম আকরাম ছাত্রদল নেতা শহীদ হয়েছে, হাজার হাজার ছাত্রজনতা শহীদ হয়েছে, তার বিচার শুরু হয়েছে, ইতিমধ্যে তার ফাঁসির আদেশ হয়েছে। সাতান্ন জন সেনা কর্মকর্তার হত্যার বিচার হবে এবং এর পরবর্তীতে আরো যাদেরকে গুম করেছে তার বিচার হবে, প্লট জালিয়াতির বিচার হবে। ওই যে একুশ বছর হয়ে গেছে, হয়ে গেছে আজকে, যেটা আমাদের রিজভী আহমেদ সাহেব বললেন যে এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, এই বিচারের প্রতি তো কেউ, তারা যেভাবে আমাদেরকে শাস্তি দিয়েছে এভাবে তো কেউ এখন শাস্তি দেওয়ার পক্ষে না। অন্তর্বর্তীকালীন সরকার, নিরপেক্ষ সরকার, তাদের মাধ্যমে বিচার হচ্ছে, সঠিক বিচার হচ্ছে। যে ফ্যাসিস্ট বলছিল একদিন আগেও যে আওয়ামী লীগ পালায় না, আল্লাহ তাআলা কি করলো? পরের দিন পালিয়ে গেল। আল্লাহ তাআলার বিচার। অতএব হ্যাঁ, হাসিনাও পালায় না, এটাও বলছিল শেখ মুজিবের মেয়ে পালায় না। আল্লাহ তাআলার কাছে বিচার আছে, বিচার তো শুরু হয়েছে তার এবং তার দোসরদের বিচার শুরু হয়েছে, এবং এই বিচার অবিলম্বে কার্যকর করতে হবে। রায় অবিলম্বে কার্যকর করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে। বিচার রায় কার্যকর করার মধ্য দিয়ে শহীদ পরিবারের স্বস্তি স্বস্তি পাবে। এই রায় কার্যকর করার মধ্য দিয়ে জনগণ স্বস্তি পাবে, দেশ স্বস্তি পাবে। কিন্তু কেউ কেউ আবার অস্বস্তি পাবে। পার্শ্ববর্তী এখনো ফেরত দিচ্ছে না, প্রতিবেশী। বন্দী বিনিময় চুক্তি আছে বাংলাদেশের সাথে, তাকে ফেরত আইন অনুযায়ী দিতেই হবে। অতএব বিচার হবে বাংলাদেশে।
আপনারা জানেন সেই আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। আওয়ামী লীগের সন্ডা পান্ডা গুন্ডা মেম্বার চেয়ারম্যান বিদেশে চিকিৎসা পায়, আর বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, সেক্টর কমান্ডারের স্ত্রী, বীরউত্তমের স্ত্রী, রাষ্ট্রপতির স্ত্রী, সেনাপ্রধানের স্ত্রী, স্বাধীনতার ঘোষকের স্ত্রী বেগম খালেদা জিয়া কি বিদেশে চিকিৎসা চলে যেতে পারেন না? স্লো পয়জনিংয়ের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চেয়েছিল। আজ তিনি অসুস্থ হসপিটালে, কিন্তু আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখছে, ইনশাল্লাহ সুস্থ হবে, আবার আমাদের মাঝে ফিরে আসবে। অতএব আল্লাহর বিচার আছে, আল্লাহর বিচার হচ্ছে। তাই যে উদ্দেশ্যকে লক্ষ্যকে সামনে রেখে জিহাদ, ডাক্তার মিলনরা, নূর হোসেনরা রক্ত দিয়েছে, বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হবে। একদলীয় শাসন থাকবে না। বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হলে নির্বাচনের বিকল্প নেই, নির্বাচন হতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। এই নির্বাচন বানচাল করার জন্য স্বাধীনতা বিরোধীরা অনেক অপচেষ্টা চালিয়েছে, এখনো চালাচ্ছে, কিন্তু কোনো বাধাই ঠেকিয়ে রাখতে পারবে না। নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রে ফিরে যাবে, জনগণ গণতন্ত্রে ফিরে যাবে। এবং যে উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, যে কথাটি বলেছিলেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে, বাউন্ডের ভাষা আন্দোলনে সালাম বরকত রক্তের বিনিময়ে মায়ের ভাষা প্রতিষ্ঠা হয়েছিল, রাজপথে ফয়সালা হয়েছিল। বাষট্টির শিক্ষা আন্দোলনে ওয়াজুল্লাহ বাবুলের রক্তের বিনিময়ে শিক্ষার অধিকার প্রতিষ্ঠা হয়েছিল, সেদিন রাজপথে ফয়সালা হয়েছিল। উনসত্তরের গণ অভ্যুত্থান শহীদ আসাদের রক্তের বিনিময়ে সেদিন গণ অভ্যুত্থান সফল হয়েছিল। একাত্তরের মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল, স্বাধীনতা পেয়েছি আমরা। নব্বই স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে জিহাদ, ডাক্তার মিলন, নূর হোসেনদের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থান, সেটাও রাজপথে ফয়সালা হয়েছে হাজার হাজার ছাত্র জনতা রক্তের বিনিময়ে। অতএব তারেক রহমানের যে সুদূর প্রসারী বক্তব্য সত্যে প্রমাণিত হয়েছে এবং তারেক রহমান বাংলাদেশকে যে ভালোবাসেন তার উজ্জ্বল দৃষ্টান্ত তিনি রেখে গিয়েছেন। কিভাবে? দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এটা দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত। এবং দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত আরেকটি রেখেছেন উদার মন মানসিকতা নিয়ে।
যে যারা দীর্ঘ পনেরো বছর আন্দোলনে ছিল তাদের সেই সমমনা দলকে নিয়ে, সকলকে নিয়ে আগামীতে বিএনপির সরকার হবে না, জাতীয় সরকার হবে। তারেক রহমানের উদারতা, দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত, সেই দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। তাই আজকে জনগণের, মানুষের মণিকোঠায় তিনি স্থান লাভ করেছেন। তারেক রহমানের সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে নব্বইয়ের ডাক্তার মিলন যখন শহীদ হয়, তারেক রহমানের বাসভবন ঘেরাও করে ম্যাডাম তখন জেলখানায় আটক, ঘরেই গৃহবন্দী ছিলেন। তারেক রহমানকে এরশাদের পেটো বাহিনীরা নির্মমভাবে নির্যাতন করেছিল, লাঠি পেটা করেছিল। লুৎফর রহমান বেনু, আমি যখন জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করছিলাম পেশাজীবীদের নিয়ে, তৎকালীন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুল হক চৌধুরী, সম্মিলিত সাংস্কৃতিক জোটের Faiz Ahmed, doctors association of Bangladesh না বিএমএর সরি বিএমএর সভাপতি প্রফেসর মাজেদ, ডাক্তার মাজেদ সহ আমরা পেশাজীবীদেরকে নিয়ে সমাবেশ করছিলাম। লুৎফর রহমান বেনু এগারোটা ছবি এনে দিল আমার হাতে। আমি তখন বক্তব্য রাখছিলাম, ছবিগুলির মধ্যে দেখলাম যে কালো দাগ তারেক রহমানের পিঠে। কি জন্য আক্রোশ? যখন আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করি, সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করার মধ্য দিয়ে বিভিন্ন কর্মসূচি প্রণয়ন করি, তখন বেগম খালেদা জিয়ার কাছ থেকে ছোট ছোট চিরকুট এনে এবং আনুষঙ্গিক যা দরকার সেগুলো আমাদেরকে উনি দিয়েছিলেন। এইগুলি স্বৈরাচার এরশাদ খবর পেয়েছিল, যার জন্য তারেক রহমানের উপর এইভাবে নির্যাতন হয়েছিল। কিন্তু তিনি তো পিছপা হন নাই, তাকে নির্বাসনে রাখা হয়েছে, সেখান থেকেই নেতৃত্ব প্রদান করেছে। এই নেতৃত্বের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, খুনি ফ্যাসিস্টের পতন হয়েছে। তাই আজকে নির্বাচন হবে ইনশাল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরে আসবেন এবং সেই নির্বাচনে বাংলাদেশে জনগণের ভোটে জাতীয় সরকার হবে ইনশাল্লাহ। সেটা হবে খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। তাই আজকে সর্বশেষ আমি বলবো যে ডাক্তার শামসুল আলম খান মিলনের যে স্বপ্ন ছিল, জিহাদের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যে সকলে ঐক্যবদ্ধভাবে যারা আন্দোলনে ছিলেন তাদের ঐক্য প্রয়োজন, আর না হয় ফ্যাসিস্টরা সুযোগ পেয়ে যাবে। আজকের এই স্মরণ সভা থেকে এই আহ্বান জানিয়ে ডাক্তার মিলনের আত্মার মাগফিরাত কামনা করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ডাক্তার মিলন অমর হোক। ধন্যবাদ সকলকে।
নব্বইয়ের ডাকসু সর্বদলীয়।
আয়োজনের সভাপতি আমানুল্লাহ আমান সাহেব প্রধান অতিথির বক্তব্য শেষ করেন। নব্য ছাত্র শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের পঁয়ত্রিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, জাতীয় প্রেস ক্লাব।
সংগ্রামী বন্ধুগণ, এখন।